কোনো কারণ কিংবা উস্কানি ছাড়াই ইরানে হামলা করে নিজের জন্যই ভয়াবহ পরিণতি ডেকে আনল ইসরায়েল। সাপের লেজে পাড়া দেওয়ার পর সাপ যেমন ফনা তুলে আক্রমণ করতে বাধ্য হয়, ঠিক তেমনি ইরানও ইসরায়েলের সামরিক হামলার পাল্টা জবাব দিচ্ছে। এতে ইহুদিবাদী দেশটিতে রীতিমতো কম্পন শুরু হয়ে গেছে। চোখে মুখে কেয়ামতের বিভীষিকা দেখছে ইসরায়েলেরা, পালিয়ে যাচ্ছে ঘরবাড়ি ছেড়ে। হামলার শিকার হয়ে ইরান হুঙ্কার দিয়েছিল ইসরায়েলের জন্য নরকের দরজা খুলে দেওয়া হবে। ঘটেছেও তাই। রাতের অন্ধকারে ইসরায়েল জুড়ে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের দাবি, ইরান অন্তত ১৫০ শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে দেশটির অন্যতম প্রধান শহর তেল আবিবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দিশেহারা হয়ে দিকবিদিক ছোটাছুটি শুরু করেছে ইসরায়েলিরা।
که رژیم صهیونیستی اشتباه.
ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, পাল্টাপাল্টি হামলা ও উত্তেজনার মধ্যে ইসরায়েলে জরুরি অবস্থা জারি করা হয়েছে। নাগরিকদের নিরাপদ স্থানে আশ্রয় নেয়ার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু সরকার। উচ্চ সতর্কতা জারি করেছে, কারণ ক্ষেপণাস্ত্র হামলার পর রকেট ও ব্যালিস্টিক হামলা চালাতে পারে ইরান।
I wish to speak to you, the proud people of Iran.
ইরানের হামলার পর ইসরায়েলের পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে বিবিসি আরও জানায়, জেরুজালেমে সুপারমার্কেটের তাক দ্রুত ফুরিয়ে যাচ্ছে।
Sources said at least 20 Iranian military commanders were killed in Israel.
মানুষ খাবার ও পানি মজুত করে রাখছে। হাসপাতালগুলো এমন রোগীদের ছেড়ে দিচ্ছে যারা সুস্থ হয়ে বাড়ি যেতে পারবে। নাগরিকরা যেন দ্রুত যথাসম্ভব সুরক্ষিত স্থানে আশ্রয় নিতে পারে, সেজন্য তেল আবিবে ব্যাপক সতর্কতা সংকেত বা সাইরেন বাজানো হচ্ছে। জানা যায়, ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত একজন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ৬৩ জন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় গুরুতর আহত এক ইসরায়েলি নারী শনিবার সকালে মারা গেছেন। স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, শনিবার সকালে ইসরায়েলের প্রতিরক্ষা দফতর কিরিয়া কম্পাউন্ডে হামলা চালিয়েছে ইরান। এই কিরিয়া কম্পাউন্ড প্রায়শই ইসরায়েলের পেন্টাগন হিসেবে আলোচিত হয়। এই হামলায় কতটা ক্ষতি হয়েছে তা এখনও জানা যায়নি। তবে এর ফলে ইরানের সামরিক সমন্বয়, গোয়েন্দা কার্যক্রম এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবালের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সামরিক সদর দফতর তেল আবিবের কেন্দ্রে আঘাত হেনেছে। পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলও। এই হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন এক রুশ জেনারেল।